আচ্ছা, আশা করি সব ভালো আছে, আমিও ভালো আছি। আজকে একটু কিছু টাইম না পেয়ে ছেলেদেরকে বললাম চলো একটু ভিডিও করতে যাবো বা ফটোশ্যুট করতে যাবো। তাই এখন দুপুর দিকে আমরা বেরিয়ে পড়েছি আর যাবো ফটোশ্যুট করতে। আর আমরা এইদিকে দেখি সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে রেখেছি, ক্যামেরাগুলো এইদিকে সব জামা প্যান্ট গুছিয়ে রেখেছি। তো চলো তোমাদেরকে দেখাই ক্যামেরাটা। হচ্ছে আমার ক্যামেরা, ক্যামেরা ব্যাগ, এটাকে আমরা নেবো আর যাবো বাড়ির ওখান দিকে। আর এইদিকে আমার আছে জামা প্যান্ট রেডি। তো চলো বয়স চলে এসেছে আমাকে নিতে, তো চলো এদের সাথেই যাওয়া যাবে। আর ওখানে বন্ধুগুলো সব আছে, যাওয়া যাক তাহলে।
चल चल चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छोड़ दिया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
তো আমাদের ফাইনালি রাস্তায় রওনা হয়ে গেছি, মানে ভিডিও শুটিং করতে। এখন যাচ্ছি লোকেশনে। চলো আরও বন্ধুগুলো আছে তো ওদের দেখাই, তারপর লোকেশনটা তোমাদেরকে দেখাবো। ফাইনালি বন্ধুদের সাথে চলে এসেছি, এই যে সব যাচ্ছে, আর এইদিকে একজন আছে। আমরা যাচ্ছি এরপর লোকেশনে। তো লোকেশনে যাই, গিয়ে তোমাদের দেখাবো পুরো লোকেশনটা, আর এনজয় করতে থাকো তোমরা। এখন বাজে দুপুর দুটো, আর আমরা যাচ্ছি এখন ভিডিও বানাতে। তো এত রোদ কি বলবো, সব ছেলেগুলো যাচ্ছে এই রোদের মধ্যেই হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, মানে সাইকেল দুটো আর আছি ছটা, তো সেই জন্য হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কী করবো। আর অনেক দিন পর একটা বড় ভিডিও, লং ভিডিও আমরা করতে চলেছি। তো এই ভিডিওটা থাকবে ফুল এনজয় বা মস্তি। তো তোমরা দেখে থাকো আমাদের ছেলেগুলো কীভাবে মস্তি করছে। আর চলো দেখা যাক লোকেশনে, লোকেশনে গেলে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে আমরা কীভাবে এনজয় করছি। আমরা চলে এসেছি লোকেশনে, এটা হচ্ছে আমাদের সেই লোকেশন। আর এই যে সেই গাছ, যে গাছে আমাদের Sanam Teri Kasam ভিডিওটা শ্যুট হবে। আর জায়গাটা দেখুন, লোকেশনটা তোমাদের লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও একটা। এই জায়গাটা খুবই সুন্দর। আর পজিশনটা দেখো, আর আমরা বন্ধুরা সব এরপর ড্রেস আপ করবে। জায়গাটা দেখে তোমাদের খুব ভালো লাগবে আশা করি। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমরা চলে এসেছি লোকেশনে, আর আমাদের Sanam Teri Kasam যেই ভিডিওটা করবে সেই মানে হিরো হচ্ছে এই দেখো
तो चलिए शुरू करते हैं।
কার্তিক, ঠিক আছে। তো আমাদের এখন ড্রেস আপের ইয়ে রেডি হচ্ছে, ড্রেস আপ করবে সব। আর এই যে গাছটা আমাদের অবশ্য খুব ভালো লেগেছে এই গাছটার প্রতি, আর এই গাছটার প্রতি করবো আমরা। চলো তাহলে এখানে আমরা ক্যামেরাটা সেট আপ করা যাক, যে তোমাদের দেখাই কীভাবে ক্যামেরাটা সেট আপ করছি আর কীভাবে ভিডিওটা হচ্ছে, এই সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা এনজয় নিতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। ড্রেস আপ চলছে দেখতে পাচ্ছ, এখানে ড্রেস আপ করে আমরা ভিডিও করব। আর এইদিকে আছে আমাদের হিরো। আমরা সেট আপ করে নিচ্ছি, এরপর আমাদের ভিডিও শুটিং হবে। আর এইদিকে সব দেখতে পাচ্ছ, তোমার ড্রেস আপ হয়ে গেছে, বুট পড়ছে। এখানে আমাদের একটা দেখানো হচ্ছে যে কীভাবে কি শ্যুট করতে হবে। আর এই যে আমাদের সিন দেখছে, মানে নায়ক দেখছে ভালো করে।
हमको सिखा रिया है।
আর আমাদের এই যে গাছ সেটা, আর ক্যামেরাম্যান আমি আছি।
रोज करता हूँ,
অবশ্য তোমাদের দেখাবো কীভাবে হচ্ছে।
बहुत मिस करता हूँ।
এখানে সব ফুল ছড়ানো হচ্ছে দেখতে পাচ্ছ। আর সিনের কাছাকাছি চলে এসেছি আমরা।
তোমার ফুল ছিটোচ্ছে কাংলা মারাতে কোন বছর করে এনেছি।
এ সিনটা দেখ রে, কটা কটা সিন আছে দেখ।
তুই কসিন করবি বল, তুই ডায়লগটা কসিন করবি বল।
ওই সিনটা কটা কটা সিন আছে? ডায়লগটা আমার হবে না, একবার আর একটু শুনি, নাহলে একবার হবে না।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता।
तुम्हें मिस करता हूँ, रोज करता हूँ, बहुत मिस।
হ্যাঁ ওইটাই রোজ কথা তখন ক্যামেরা কাছে তাকাবো নি। পায়ে ঠিকঠাক আছে না একটা?
এরকম হবো
ইয়ে ইয়ে হবে তো ভিডিওতে লম্বাই পাবে না তোমার, আরে হবে না না আরে কই না, আরে করবি নাকি?
হুম
না না আরে কেন না না।
তবে পিছিয়ে দেখ,
হুম ঠিক আছে মা,
এগিয়ে যাবো নাকি অল্প খাটবো?
জুমটা বাড়াবি না?
এগিয়ে যাবো। হুম
এগিয়ে পারবি না তোমার, নড়বে
নড়বো না, আমি সে করে দিচ্ছি ঠিক।
এই দেখ বাঁ দিকে আরাম করে আসবে না তোমার, এরম করে তুলবো নাকি?
দেখ, এবার এগিয়ে যাবো।
বুঝতে পারছি না আমি।
আর ক্যামেরাম্যান হয়ে গেছি।
আসছে
দেখ, রেডি
গানটা চালু কর।
প্রথমে ওকে নিস না, প্রথমে এই দিক থেকে একবারে একবারে এই দিক থেকে একবারে প্রথমে গাটাও নিই না।
হুম হুম হুম
রেডি কাছে রেডি? হ্যাঁ রেডি তো?
গানটা চালু করবে।
মুখটা প্রথমে এদিক ঘুরে থাক, এদিক ঘুরে থাক, দিয়ে এরকম ঘুরিয়ে বলবি ডায়লগটা।
এইদিকে ঘুরে থাকবো না, এইদিকে
হ্যাঁ তো এইদিকে ঘুরে থাক সোজা, এই দিকে ঘুরে থাক সোজা থাক, দিয়ে ওই দিকে ঘুরিয়ে ডায়লগটা বলবি, ওই দিকে ঘুরিয়ে।
এইদিকে ঘুরিয়ে বলবো, এইদিকে।
হ্যাঁ তুমি মিস করতে হবে, একটু নিচের দিকে থাক, মুখটা ইয়ে করে।
হুম
ঠিক আছে রেডি? চালু কর। ব্যাট তোমার ক্যামেরা আড়াল করে দিলি তোমার ফুলটা, আমি তো দেখে বুঝতে পারছি মুখ আড়াল হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ মারাচ্ছি।
এত বড় ফুলটা মানে
নে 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 একটু মুখ জোর করে চেপে না দে, মানে জোর করে হবে আমাকে না ভেবেলে না এলে।
জোর করে বল, নাহলে মানাবে না মুখটা।
নাহলে মানাবে না। অল্প অল্প করবি। হ্যাঁ
এরকম এরকম করি না, মানে মুখটা যেন জোর জোর নড়ে। চলে চলো
এ হলো না, না এটা হলো না, ভুলে যাচ্ছি মানে ডায়লগটা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওরকম ভিডিওটা করবি কার্তিক, ইয়ে বাবু
নে
রেডি রেডি
নে
না, রেডি,
চল কর।
চলো।
বাচ্চাটা দেখে হলো নাকি?
তুই আবার তুমি মিস করতে হবে, ঠিক আছে?
হুম
আর একটা নিলে নিশ্চয়ই নিয়ে আয়।
নে নে, রোজ করতে হবে।
আবার মুখ ঢাকা।
নে জোর বল, স্টপ কর।
এইটাই থাক মারা, আর পাচ্ছি না, এর থেকে আর পাচ্ছি না।
দেখি তুই ডায়লগ দেখবে দুটো মাছ হলে এগুলো কথা বলা হচ্ছে।
এ মারা মারা হবে না, মারা মনে হচ্ছে রে। একটু গান ওইটাই থাকে, ওইটাই থাকে।
ওকে একটু পেঁচিয়ে ইয়েটা ওকে।
আমি
ঠিক আছে, স্টপ কর, স্টপ কর। এই বহুত মিস করে তো এবার অন্য দিক থেকে নে।
গ্রাম হয়েছে নে।
আমাদের ভিডিও এখন অর্ধেক ক্লিপ নেওয়া হয়েছে, তাই এখানে এখন আমাদের সিঙ্গারা পার্টি চলছে, তোমরা দেখতে পারো।
হ্যাঁ,
এই যে সিঙ্গারা খাচ্ছে সব।
ফাইবার থেকে আমি জল ভরবো, একটা ইয়ে নিয়ে এলি না রথা,
আর এইদিকে আমাদের ম্যান চলে এসেছে একটা মদের বোতল নিয়ে, যেটা এখন ভিডিও ক্লিপ চলবে।
বিয়ার বোতল পায় নাই মা।
এটা আমি জল ভরবো কি করে বলবো না?
আমাদের ফাইনালি শুটিং হয়ে গেছে, ক্লিপগুলো নিয়ে নিয়েছি কিছু। আর এখন আমাদের এরপর বাড়ি যাচ্ছি, যেহেতু মানে
না, এটা ডিএসএলআর
বিয়ারে গেলাম দিয়ে
সন্ধ্যে হয়ে যাচ্ছে, মানে প্রচুর লাইট কম হয়ে গেছে, সেই জন্য আর ভিডিও করলাম না গো। এখানে সবাই যাচ্ছে এরপর বাড়ি।
ক্যামেরা ট্যামেরা
আর অসাধারণ হয়েছে ভিডিওগুলো, ভিডিওগুলো আমার ইউটিউবে পেয়ে যাবে। তোমরা যদি নতুন হও তাহলে আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তাহলে এই ভিডিওগুলো দেখতে পারবে। আর মজা তো আমরা করলাম, কিন্তু অনেক ক্লিপ তোমাদের দেখাতে পারি নাই, কিছু কিছু দেখাই, যেগুলো দেখাই সেগুলো অসাধারণ ভালো লাগবে আশা করি। আর ভালো লাগলে একটা করে কমেন্ট করে দিলো কোন ক্লিপটা ভালো লাগলো, ঠিক আছে? তো চলো, আর আবার অন্যদিন দেখছি কোন দিন তোমাদের সাথে আবার অনলাইনে আসতে পারবো।
স্ট্যাটাস তো দেওয়া হবে না, এই ক্যামেরায় স্ট্যাটাস তো দেওয়া হবে।
আর যেদিন আসবো সেদিন তোমাদের অবশ্যই জানতে পেরে যাই, বাড়ি যেতে যেতে কী হচ্ছে না হচ্ছে দেখাই তোমাদেরকে, তারপরে আবার কথা হবে।
এ না শুনতে পাচ্ছি না, এটা স্পিকার
আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়ি এসে আমাদের ভিডিও যেগুলো ছিল সেগুলো আমাদের ল্যাপটপের মধ্যে টেনে নিচ্ছি, আর এগুলো এডিটিংয়ে ফেলবো এরপর। আর দেখতে পাচ্ছ সবাই এখানে চলে এসেছে, যা যাতে ভিডিও করেছি, এখানে এডিটিংয়ের কাজ চলবে, মানে টানছে এখন ভিডিওগুলো। তো চলো আমাদের এখানে ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিও।
সরে যা, ফটো আমি দেখে দেবো।
এখন টাটা।